আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে রাহুল ভাই আছে না, যে রাহুল ভাই কিছুদিন আগে মুফতি আলী হাসান ওসামা সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, তো হযরতের সাথে তিনি বাহাসে বসছিলেন। লাইভ ভিডিওটা মোটামুটি প্রায় আমি যতটুকু দেখলাম প্রায় 32 আরো বেশি হবে, 40 না কত হবে, যাক আমার মনে নেই ভালো মতো, 40 হাজার হবে আর কি। তো এত সংখ্যক মানুষ সেই লাইভটা দেখছে। তো আজ আমি সেই রাহুল ভাইয়ের কিছু পুরনো ফটো আমার হাতে আসছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা ফটো এক্সপ্লেন করে আপনাদেরকে দেখাবো। মানে প্রথমত যে তার যে ভাইরাল বিষয়টা, তার সূরা ফাতিহা বা যে কোনো আরবি ইবারত ঠিক নাই, ওটা না হয় বাদই দিলাম, বাট আপনার মানে এই যে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তিনি কোথা থেকে আসছে, ঠিক আছে, তার গায়ে এর পূর্বে আদৌ কোনো মাদ্রাসার কোনো লেবাস যুক্ত হয়েছিল কিনা, তার গায়ে সে মানে কোন পোশাকে বড় হয়েছে, জাস্ট মানে অল্প পরিমাণ কিছু ক্লু দিব। প্রথমে এই ফটোটা দেখি, হ্যাঁ। আচ্ছা, তো এই ফটোটা যে ভদ্রলোকে তুলছে, আমি ক্যামেরাম্যানকে মানে অনেক অনেক ধন্যবাদ দিই, এমন অ্যাঙ্গেল থেকে তুলছে, পারে না একেবারে মানে একদম মুখের ভিতরে ঢুকে যাবে। আবার একটা জিনিস লক্ষ্য করলে আপনি দেখবেন যে দাড়ি কাটে বা দাড়িটা মানে কাটছাট করে, কাটিং করে, মিশ করে, দেখলে বোঝা যায়। এই দেখেন দাড়িটা হচ্ছে মানে কিছুটা একটু শেপ আকারে, হ্যাঁ, মানে অরিজিনাল দাড়ি হওয়ার পর যেমনটা থাকে না অমনটা নাই, ঠিক আছে, মানে কিছুটা আর কি দাড়ি কাটছাট করে দেখলে বোঝা যায়। আর এটা হচ্ছে ওনার ফার্স্ট লুক, চুল মোটামুটি, যাই হোক ওটা বাদ দিলাম। আচ্ছা সেকেন্ড লুক, আচ্ছা কোথা থেকে কোথায় যাইতেছি একটু এক মিনিট, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই ছবিটা, এটার মধ্যে অতটা ধরার মতো কিছু নাই। এটা হচ্ছে মানে আচ্ছা এটা তো জুব্বা না, এটা শার্ট, ঠিক আছে। হয়তো মানে কোথাও গেছিল আর কি, তার বন্ধুদের সাথে কোনো অফিস মিটিং এ গেছিল, বাট তার লুকটা দেখেন, মাথায় নাই কোনো টুপি, দাঁড়িয়ে রাখছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরনে হচ্ছে একটা শার্ট, স্টাইল এমনভাবে তুলছে এটা উনি যে এই লোকটা আমার হাস, মানে এই লোকটার পাশে যদি মুফতি আলী হাসান ওসামা স্যার দাম দরকার তো মা আলিয়া ওনার ছবিটা বসাই, দেখলেই তো হাসি পায় যে ভাই কই আগরতলা আর কই চকিরতলা, ঠিক আছে। যাই হোক এই ছবিটা অতটা ই নেই, এক্সপ্লেন করার মতো কিছু নেই। পরবর্তী ছবিতে যাই। আচ্ছা এই তো একটা ছবি আসছে, এটা হচ্ছে হয়তো কোনো একটা, এটা পাশে দেখা যাচ্ছে ফটোকপির একটা মেশিন, এটা হয়তো কোনো একটা টেলিকম হবে, হ্যাঁ এখানে মাউস দেখা যাচ্ছে, তার মানে কম্পিউটার আছে। তো বসে বসে হাতে এটা কি মোবাইল সার্ভিসিং করছে হয়তো, ঠিক আছে, কোন এক বন্ধুর দোকান। তো আরেকটা বন্ধু পাওয়াটা রাখছে কোথায়, আচ্ছা যাই হোক এটা বাদ দিলাম। তো মানে এটা হয়তো বসে বসে কম্পিউটারে কাজ করতেছে, মানে উনি কোন পরিবেশে বড় হয়েছে জাস্ট এতটুকু দেখানোর জন্য এই ভিডিওটা আমার বানানো, আর কোনো উদ্দেশ্য নাই। এই ছবিগুলো আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, ঠিক আছে? অলরেডি মোটামুটি ভাইরাল হইতে আছে, কেবল এই ছবিগুলো লিঙ্ক, মানে লিঙ্ক না তো, এই ছবিগুলো আর কি কপি হচ্ছে ফেসবুকে। মানে বসে বসে কি একটা অবস্থা। এটা যে একজন, এই লোকটাই যে আলী হাসান ওসামা দামাত বরকাতুহুম আলী ওনার সাথে বাহাস করছে, দেখলেও মানে ভাবলেও হাসি পায়। হ্যাঁ, হাসি কান্না সব একসাথে পায়, বুঝতে পারছেন? আচ্ছা, তো বেশি বড় বানানো ভিডিও, পরবর্তী ছবিতে যাই। আচ্ছা, অনেক সুন্দর লুক। হ্যাঁ, মোটামুটি মানে মেমোরি কার্ড হয়তো রিচার্জ করে দেয়। কম্পিউটারের মডেল দেখে মনে হচ্ছে অনেক আগের কম্পিউটার, একদম আগের গুলো, ঠিক আছে? তো এই ছবিটা তো অনেক আগের, এটা তো আর ইদানিং এর ছবি না। ইদানিং তো উনি আল্লাহ তো দাঁড় হয়ে গেছে, ওনার কাছে ওই নাজিল হয়। ও, এখানে আবার মিউজিক সিস্টেম। আচ্ছা, যাই হোক, এই বিষয়ে বাদ দিলাম। তো মোবাইল সার্ভিসিং ওই দোকানটা সম্ভবত, মানে হয়তো কোনো আপনার কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজনের দোকানে বসে বসে কম্পিউটার লোড করতো, হ্যাঁ, বসে বসে এই মোবাইল সার্ভিসিং করতো। হঠাৎ মনে কম্পিউটারে কোনো এক হুজুরের ভিডিও দেখে ভালো লেগে গেছে, তখন থেকে মানে মানে কি বলে আগলা হুজুর হওয়া শুরু হয়েছে। তখন থেকে তার হয়তো মানে শুরু হয়েছে যে আমিও মাইকে বলবো, হ্যাঁ আমিও হয়তো দুইটা মানুষের কথা বলবো, এই থেকে তার পাগলামি হয়তো শুরু হয়েছে। যাক, বেশি না বললাম, পরবর্তী ছবিতে। ওয়াও, এখানে তো দাড়ি আল্লাহ নামলে। আচ্ছা, আগেরটার দাড়ি কি অবস্থা ছিল? আচ্ছা, এখানে মোটামুটি দাড়ি, যাক এটা বোঝায় না। এটার ভিতরে মোটামুটি দেখলে বোঝা যায় সেলুন থেকে মোটামুটি একটা বাড়ি দিয়ে আসছে মাত্র, ঠিক আছে? কিছুক্ষণ আগে একটা বাড়ি দিয়ে আসছে সেলুন থেকে, দেখলেই বোঝা যায়। হ্যাঁ, আপনার কি বলে, আর ওই দোকান ওইটাই, কিছু বলার মতো না। স্টাইলটা খুব সুন্দর। হাতে এটা কি পড়ছে ভাই? এটা ওই যে গ্রামের যে মহিলারা পরে না, বা লাফাঙ্গা ছেলেরা যা পরে না, যা নিজেও জানে না, হ্যাঁ, একটা বেল এই সেই। আচ্ছা, যাই হোক, গলায় এটা কি? ওয়াও, হয়তো কোনো ইয়ারফোন হবে। হ্যাঁ, ইয়ারফোনই। হয়তো কোনো ফজিলতপূর্ণ আলোচনা শুনতেছিলেন, যার কারণে গলায় ইয়ারফোন ছিল তার। আচ্ছা, যাই হোক, পরের ছবিতে যাই। আচ্ছা, সেই দোকানই হয়তো, অথবা অন্য দোকান হতে পারে। আমি দোকানের ফ্রেমটা তো ভালো করে খেয়াল করতেছি না, বাট আমি শুধু খেয়াল করতেছি এই অলিয়া উলিয়ার চেহারাটা আমি ফোকাস করতেছি, ঠিক আছে? যে কোন পরিবেশে বড় হয়েছে, কোন পরিবেশ থেকে উঠে আসছে, আর কার সাথে লাগতেছে। আচ্ছা, পরবর্তী। এটা মানে অতটাই না, আর দেখলে মনে হয় যে ইউনিভার্সিটির কোনো একটা ছেলে। ওয়াও, সেই এটা হচ্ছে মোটামুটি একটা আকর্ষণীয়। যারা আহলে হাদিস মানবেন না তাদের সবাইকে শেষ করে ফেলবো আমি আজকে, ঠিক আছে? অবস্থা হয়েছে এমন। হ্যাঁ, মানে পিস্তল তাক করে রাখছে, পিস্তলটা তো রিয়েল কখনোই হবে না, প্লাস্টিক পিস্তল ভাঙা দেখলে বোঝা যাচ্ছে। হাতে আংটি, হ্যাঁ, একটা হচ্ছে বিয়ে হয় না এই জন্য আংটি, আর একটা হচ্ছে ভাগ্য খুলে না এই জন্য আংটি। আরো কত রকম আংটি আছে।
মানে ছবি তোলা পোস্টটা কিরে ভাই, ওয়াও। এটা হচ্ছে ওই, যাই হোক বেশি বললে আবার বলবেন যে তুমি এত জানো কিভাবে। এই যে কিছু বললাম না, এই ছবির কমেন্ট, এই ছবির ব্যাপারে যা বলার আপনি কমেন্টে বলে দিয়েন, ওখান থেকে আমি আপনাদের কমেন্ট শুনে আমি আমার সান্ত্বনা পাবো। কিচ্ছু বলার নাই ভাই, দাড়ি তো নাই, ঠিক আছে, মাত্র সেলুন দিয়ে আপনার যে মেশিন আছে না, মেশিন দিয়ে জিরো মাইরে আসছে, হ্যাঁ জিরো না ওয়ান মাইরে আসছে। আচ্ছা, এটা ওই কম্পিউটার ছবিটি, এটা মানে পুরা পিনিকের ভিতরে আছে। হ্যাঁ, কম্পিউটারে হয়তো কোনো এক ফজিলতপূর্ণ আলোচনা মানে বয়ান শুনতেছে, কানের ভিতরে হেডফোন লাগাই নিছে, আপনার আল্লাহ জানে কি করতেছে না করতেছে সে। এই আল্লাহ, মানে একটা জিনিস মানুষ যে কেমন হতে পারে, সে কোন পরিবেশ থেকে বড় হয়ে আসে, কাদের সাথে লাগে, আল্লাহ মানুষকে হেদায়েত দান করুক। মানে এটা মানে ছবিগুলো এক্সপ্লেন করার উদ্দেশ্য আমার এটাই ছিল যে আপনারা বুঝেন যে মানুষটা কোথা থেকে উঠে আসছে, তার শৈশবটা, তার যৌবনটা কিভাবে কাটছে। হ্যাঁ, একটা মাদ্রাসা ছাত্র হলে বুঝতাম যে না ছোটকাল থেকে মাদ্রাসায় পড়ছে, সেই মাইন্ডের, সে মানে হুট করে মানে উড়ে এসে যে জুড়ে বসার বিষয়টা হচ্ছে এমন, ঠিক আছে। তো এই ভদ্রলোককে আমি এতটুকুই বলবো যে যদি তুমি আকাশপথে উঠতে চাও, আকাশপথে যদি তুমি কাউকে রাজা মানতে চাও, সেক্ষেত্রে তুমি বাজ পাখি, ঈগল এদেরকে বলতে হবে। তো তুমি ইলমি লাইনে যদি তুমি মানতে চাও, সেক্ষেত্রে যারা আছে ইলমের সাগরের রাজা, তাদেরকে মানতে হবে। তুমি এই পিস্তল হাতে নিয়ে কখনো তাদের সাথে লাগতে আসবে না, ঠিক আছে। তখন তুমি তোমার সাজানো গোছানো ফরমেট দিয়ে তুমি নিজেই ধরা খাইবা। তো এটা ছিল আজকে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।